Good morning. তো সকালবেলা এখানে সবজিগুলো বার করে নিয়েছি। অনেকদিন পর সেরকমভাবে ডেলি ব্লগ যাচ্ছে না, অনেকদিন পরই একটা ব্লগ স্টার্ট করলাম, তো দেখি এটা কন্টিনিউ করতে পারি কিনা। আর আজকে আমার একটা সার্জারি হবে, তো হাতের আঙুলের সার্জারি, তো সেই জন্য যাব একটু চাপড়াতে, ডাক্তার ওখানে সার্জারিটা করবে। তো এখন আমার সময়টা বলেনি, মানে সন্ধ্যার দিকে হবে। তো সকালবেলায় রান্নাবান্না খাওয়া দাওয়া করি, কাজকর্মগুলো করে নিই, তো তারপরে যাব। আর এদিকটাতে ছোলা সিদ্ধ বসিয়েছি, ছোলা সিদ্ধ হবে, একটা বানিয়ে ফেলেছি অলরেডি, ওটা ছিঁড়ে গেছে, মানে একটু ভেঙে গেছিলো। আর তিনটে চিলা বানাচ্ছি তিনজনের জন্য, ছেলে হাজবেন্ড আর আমার জন্য। তো ওই চিলা খাবো। আর আছে ছোলা সিদ্ধ, বাদাম ভেজানো, আর হচ্ছে একটু ডিম সিদ্ধ করব। তো এই হবে সকালে ব্রেকফাস্ট। তো চলুন ব্রেকফাস্ট দিয়েই সকালটা শুরু করলাম, মানে ভিডিওটাও স্টার্ট করলাম। তো দেখি কতটা কন্টিনিউ করতে পারি। আর চাপড়া যখন যাব, বাদল মনে হয় আজকে বাড়ি আসবে বলছিল, তো বাদলের সঙ্গেও দেখা হতে পারে। নেহা আছে, নেহার সঙ্গে দেখা হবে, তো সবার সঙ্গে মেজদি বড়দি সবার সঙ্গে দেখা হবে, অনেকদিন পর আবার দেখা হবে। তো চলুন, এদিকটা তো বেশ পোড়া পোড়া হয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে আবার একটু অন্যরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন পরে আসছি। তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, সেটা শেয়ার করলাম না। তো ওই তো চিলা খেয়েছি আর ডিম সিদ্ধ, একটু ছোলা, কাঁচা বাদাম, তো এইগুলো। আর এখানে কাঁচা লঙ্কা গোটা গোটা করে দিয়ে বেগুন, বড়ি, আলু, তার সঙ্গে আছে কাঁচা টমেটো, আর আছে ডিম দিয়ে একটা তরকারি বানাচ্ছি। একটাই তরকারি বানাবো আজকে। আর ছেলে খাবে কি ঠিক নেই, ছেলে মনে হয় যাবে অ্যাডমিট আনতে, তো দেখা যাক। রান্না তো করছি, তো কেবলই এখন এখনও ফোটেনি, জলটা ফুটে উঠবে। আর এদিকে এতটা বাসন হয়েছে, এগুলো মাজা ধোয়া করবো, তার আগে পাখিদের ভাতটা দিয়ে আসি। আর সব ঘর পরিষ্কারই রয়েছে, তবে অনেকগুলো কাপড় হয়ে গেছে, ঘর মুছতে হবে, কাপড় কাচতে হবে। তো এই তো এদিকে এতটা কাপড় রয়েছে, আর এগুলো সব পরিষ্কার রয়েছে, তবে ঘর মুছতে হবে, কাপড়গুলো ওয়াশে দেবো, ঘর মুছবো। সকাল সকাল কাজগুলো সেরে নিই, জানি না কখন আমাদের মানে টাইমটা দেবে ডাক্তারে, কখন ডাকবে বুঝতে পারছি না। তো এখনও সময়টা বলেনি আমাদের, তো যখন বলবে তার দু ঘন্টা আগেই আমরা যাব। তো ভাতগুলো দিয়ে দিলাম, পাখি আসবে খাবে। আর এই কটা গোছানো আর হচ্ছে না, এই কটা গোছাতে হতো। খুব সুন্দর মিষ্টি রোদ উঠেছে।
আর এই তো টিনের শেডটা দেখেছেন কতটা ভালো লাগছে, প্রায়ই বলি আমি টিনের শেডটা খুব ভালো লাগছে, প্রায়ই বলি। তো চলুন কাপড়গুলো ওয়াশ দিয়ে যাই, তারপরে ঘরে যাব। রান্না তো ওটা হতে থাক, ভাত বসাতে হবে, বেসিংয়ের কাপড়গুলো এই বেসিংয়ের থালাগুলোও ধুতে হবে। তো এইমাত্র কাপড়গুলো কেচে মেলে দিলাম, আর অল্প কাপড় ছিল, বেশিরভাগ ছেলের, হাজবেন্ডের, আমারও রয়েছে কম। তো এখানে মেলে দিয়েছি। এই তো গামলাটা পড়ে রয়েছে। কাজ এখন মোটামুটি কমপ্লিট, মোটামুটি কমপ্লিট বলতে এখন ঘরটা মুছতে হবে। ঘর মুছলে রান্না তরকারি হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, ঘরটা মুছে আমার কাজ মোটামুটি হয়ে যাবে। তো চলুন আধা ঘন্টা বসি, তারপরে আমি ঘরটা মুছে নেব। অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম। দুপুরে লাঞ্চটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ ফোন ছিল ঘরে চার্জে, আমি ছিলাম বাইরে। তো বাইরে খাচ্ছিলাম। কি কি নিবা, কি নিবা কি আর বলবে না। তো যাই হোক, এই তো ব্যাগ নিয়েছি, ব্যাগের ভেতরে প্রেসক্রিপশন রয়েছে, চাদর, সোয়েটার এগুলোই রয়েছে। আর আমি এখন রেডি হয়ে গেছি। তো চলুন, পারলে সবার সঙ্গে আরেকবার দেখা হবে, মানে দেখা হওয়ার চান্স আছে বোনেদের সঙ্গে, বোনের ছেলে মেয়েদের সঙ্গে। তো চলুন গাড়িতে উঠে তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো। তো রেডি হয়ে গেছি বললামই তো। আর ছেলে বাড়ি আসছে, অ্যাডমিট আনতে গেছে, এখনও ফেরেনি, তো আসছে বাড়ি, ও এসে দোকানে বসবে, আর আমরা তো কাজ কমপ্লিট করেই চলে আসবো। তো জানি না, একটু টেনশন হচ্ছে, ভয় ভয় হচ্ছে, কী যে হবে বুঝতে পারছি না। ছোট অপারেশন অপারেশন, বড় হলেও অপারেশন, অপারেশন অপারেশনই হয়, তাই না? একটু ভয় লাগছে। তো চলুন কী যে হবে বুঝতে পারছি না। তো রেডি হয়ে গেছি, এই ব্যাগটাই নিয়েছি, আর যাচ্ছি যখন গাড়িতে করে চাদরগুলো ভিতরেই নিয়েছি, গাড়ির ভিতরে অতটা ঠান্ডা লাগবে না। তো চলুন যাই, যেতে যেতে যদি সেরকম কিছু মনে হয় অবশ্যই শেয়ার করব।
তো ফাইনালি রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি, রেডি হয়ে গেছি, বের হয়ে পড়েছি, বুঝতে পারছেন এখন গাড়ির মধ্যে রয়েছি। আর আজকে শীতটা একটু কম আছে, আর গাড়ির ভিতরে তো ঠান্ডা লাগছেই না। ব্যাগপত্র পিছনে রয়েছে আর গাড়িতে বসে রয়েছি। তো চলুন আজকের জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। নেহার সঙ্গে দেখা হবে, বাদলের সঙ্গে দেখা হবে, মেজদির সঙ্গে দেখা হবে, সবার সঙ্গে আবার দেখা হবে অনেকদিন পর। বাদল আজকে এসছে, নেহা, বিটু, সিরাজ ভাই তো আছে অনেকদিন আগের থেকেই। তো চলুন পরে আসছি।
তো এখানে এই দেখুন মাঠের মধ্যে এত সুন্দর লাগছে, ধান ক্ষেত, সর্ষে ক্ষেত, এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন আমি রাধানগর যাচ্ছি। আর আমার না প্রচুর ঠান্ডা লেগেছে, ওই জন্য ভয়েসটা এরকমই লাগবে। তো যাই হোক একটু ম্যানেজ করে নেবেন, ভালো লাগবে না ভয়েসটা শুনতে। তো যাচ্ছি, তবে খুবই টেনশান হচ্ছে, কিছু করার নেই, আজ করব কাল করব করে কিন্তু আমি অপারেশনটা করতে পারছি না, মানে সময় হচ্ছে না, আর মানে গাফিলতাও করছি, ভয় লাগছে। তো এখানে এই তো মানে এই বাঁশের ব্রিজের ওপর দিয়ে যদি গাড়ি কিংবা মোটরসাইকেল যায়, আমার যে এতটা ভয় লাগে। আমি সবসময় বলে আমি নামবো, আমি নেমে যাব, কিন্তু আমার হাজব্যান্ড হোক ছেলে হোক নামতে দেয় না, বলে নামতে হবে না, কিচ্ছু হবে না। আর জল বেশি ছিল না, তবুও কেন জানি আমার ভয় লাগে খুব। আর আমরা কিন্তু আসার সময়তে আজকে অনেকগুলো মানে পথের মধ্যে ইয়ে পেয়েছি, মানে বাধাই বলতে পারেন, বাধা বাধাও না ঠিক, মানে ওই যে বাচ্চারা সব ওই সরস্বতী পুজোর চাঁদা নিচ্ছিল। তো এখানে ঘাটটা পার করেও এসে দেখছি ওইখানেই দাঁড়িয়েছে ঘাটের মুখে কতগুলো ছেলে দাঁড়ানো রয়েছে। তো সব জায়গাতেই মানে এই যে পুজোর চাঁদা দিতেই হবে, কিছু করার নেই, বাচ্চারা আনন্দ করবে, পুজো মানাবে, তো দিতেই হবে। এই দেখুন সামনে তো দু এক জায়গার ভিডিও আমি করেছি, কত জায়গায় যে আমরা দাঁড়িয়েছি সে মানে আর গুণে বলা যাবে না। তো অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি, প্রায় মানে চাপড়ায় ঢুকবো এরকম টাইমে আবার আমি ক্যামেরাটা অন করেছিলাম, আর ইচ্ছা করছিল না ক্যামেরা অন করতে। তো এখানেও এই যে রাস্তার চারিদিকে মনে হচ্ছে না মাঠ, মনে হচ্ছে এটা রাধানগরের, কিন্তু না, এটা চাপড়ায় প্রায় চলেই এসেছি। চলুন। তো এখানে এসে দেখছি এরা সব ঘুমিয়েছিল, তো আমরা এসে উঠিয়েছি, মানে দিনের বেলাতেই বিকাল বিকাল সন্ধে হয়েই গেছে। তো এখানে এখন আমরা চলে এসেছি ডাক্তারখানাতে, আর এখানে
না, এখানে অন্ধকারে মুখটা দেখাও।
অন্ধকার দেখা
আলো।
একটু অন্ধকার রয়েছে কারণ এখনও ডাক্তার আসেনি,
হুম।
তো এখন আমরা এখানে চলে
আর আমরা গাড়ির মধ্যে
হ্যাঁ, না,
এসেছি।
বসে রয়েছি।
তুমি বাড়ি হয়ে যাবে তুমি।
তো এখনও পর্যন্ত এদের দেখে বেশ মনে হচ্ছে হাসি খুশি
মুখটা, আরে
হ্যাঁ, বেরো ভীষণ
লাগছে আমাকে, কিন্তু না, হাসছি ঠিক আছে, কিন্তু ভিতরে একটু টেনশন কাজ করছে, একটু ভয় হচ্ছে কি হবে কি হবে, কেমনভাবে কি করবে সেরকম।
মুখটা একটু মরা মরা করবি তো, তাহলে ভাববি যে ইয়ে হয়, অপারেশন হবে। ও, তাহলে সেটা বলবো তাহলে।
দেখেছেন গাড়ির মধ্যে আমরা বসে রয়েছি। তো আমাদের যিনি ডাক্তারবাবু তিনি এখনও পৌঁছাননি, আমরা অনেকটা আগেই চলে
মুখটা একটু মরা মরা করে তাহলে পাবলিক ভাববি অপারেশন করতে হয়েছে।
এটা কি পড়েছে?
এসেছি। তো জানি না কি বলছিলাম, ওই
হ্যাঁ,
আরে বলিনি কিছু,
জন্য খুব হাসছিলাম, সবাই আমাকে
আরে সাউন্ড বন্ধ হয়ে যাবে।
এমনি সাউন্ড বন্ধ হয়ে যাবে।
ভয় দেখাচ্ছে বাদল নেওয়া, কিন্তু আমি ভয় পাইনি। তো ফাইনালি এবার আমরা যাচ্ছি ডাক্তারের কাছে, কারণ আমরা দেখলাম ডাক্তারের গাড়ি চলে এসছে, ওই জন্য আমরা যাচ্ছি। তো যখন যাচ্ছি সবাই খুব হাসছে, আমার কিন্তু ভিতরে অনেক টেনশন হচ্ছিল, ভয় হচ্ছিল। তো আমি এখন চেম্বারে বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর ওরা সবাই আমাকে নিয়ে মজা করছে, বলছে কিনা এই হবে ওই হবে। তো আমি হাসছিলাম কিন্তু ভয়ও পাচ্ছিলাম। তো যাই হোক, এখন ওরা বাইরে থাকবে আর আমাকে ডাক করেছে, তো আমি এখানে যাবো এখন।
যেহেতু অনেক দিন পর আমি ভিডিওটি এডিট করছি, তো এখন এই মুহূর্তে কিন্তু আমি নেই, আমি কিন্তু ভিতরেই আছি আর অপারেশন ভিতরে চলছিল। তো প্রথমে তো ভালো কষ্ট পেয়েছিলাম, মানে চার পাঁচটা প্রথমে আঙুলের মধ্যে ইঞ্জেকশন দিয়েছিল। তো যাই হোক, ওই যে অবশ যেটা হয় সেটা হচ্ছিল না, ওই জন্য চারটে ইঞ্জেকশন লেগেছিলো। তো সেগুলো তো আর ভিডিও করা যায় না। তো এখানে এরা দেখছি বাইরে বসে অপেক্ষায় আছে কখন আমি আসব। প্রায় ঘন্টার কাছেই লেগে গেছিলো। তো ছোট অপারেশন হলেও কিন্তু অনেকটাই সময় লেগেছে আর কষ্টও পেয়েছি আমি, অনেকটা ভয়ও করেছিল। তো যাই হোক, এরা এখন বসা রয়েছে আর এরা বাইরের থেকে মানে যা কথাবার্তা বলছে, যা এরা হাসি মজা করছে, সেগুলো কিন্তু আমি ঘরে বসে সবই শুনতে পাচ্ছি। যেহেতু আমার তো শুধু আঙুলের মধ্যেই অবস্থা করেছে, আমি তো বাকি বসা, আমার আমি সবটা বুঝতে পারছি, সব শুনতে পাচ্ছি, এমনকি ডাক্তারও শুনতে পাচ্ছে। আমি মনে মনে করছি ওরা এত চিল্লায়, সব জায়গাতে গিয়ে বকাবকি লাগিয়ে দেয়। তো এই দেখুন অলরেডি আমার অপারেশন হয়ে গেছে। তো বাইরে চলে এসেছি আর হাতটা দেখেছেন কতটা ফুলে গেছে। এই তো মানে কেবলই আমি বাইরে আসলাম, এখন মানে ব্যান্ডেজ করে ছেড়ে দিয়েছে। তো বাইরে এখন বসে রয়েছি বেঞ্চের মধ্যে, এখন ওরা ওষুধগুলো নেবে, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো আমরা তো আর মসজিদে বাড়ির ওদিকটাতে যাব না, বড়দির সঙ্গেও দেখা হলো না। তবে হ্যাঁ, যাওয়ার সময়তে একবার ওখানে দেখা করে তবেই আমরা এসেছিলাম। রাস্তার মধ্যে বড়দি ভাই সবাই এসেছিলো, আর সিরাজ ভাইও এসেছিলো, সবাই এসেছিলো। তারপরে ওরা যার যার বাড়ি চলে যায়। বাড়ি আসার পর রাত্রি হয়ে গেছিলো, দশটা এগারোটা বেজে গেছিলো বাড়ি আসতে আমাদের। তো রাত্রিবেলা আর ভিডিও কন্টিনিউ করিনি, আর ভালোই লাগেনি, কারণ অসুস্থ হয়ে গেছিলাম আর খুব কষ্ট করে বাড়ি ফিরেছি। তো পরের দিন সকালে একটু ভিডিওটা করে রাখলাম, ভাবছি যে কবে এই ভিডিও যাবে তাও জানি না। তো অনেক দিন পর কিন্তু এই ভিডিওটা আমি এডিট করছি, প্রায় মাসখানেক হতেই চললো।
গুড আফটারনুন। এখন তো দুপুর হয়ে গেছে, আর সকালে রান্না বান্না খাওয়া দাওয়া, সকালে ডালিয়া খেয়েছি। মা এসছে আজকে আমার অপারেশন হওয়ার দ্বিতীয় দিন, হ্যাঁ আজকে দ্বিতীয় দিন। তো মা সকালে এসছে, মা এসে রান্না বান্না বিছানা উঠানো থেকে শুরু করে সমস্ত কাজ মা করেছে। কালকে কিছুই করিনি, শুধু সিদ্ধ ভাত করেছিল হাজব্যান্ড, সেটাই খেয়েছি, আর কোনো কাজে হাত দিতে পারিনি যেহেতু হাতে ব্যথা। তো হাতের সমস্যার জন্য তো কোনো কাজ করতেই পারছি না। এমনি শারীরিক সমস্যা নেই কোনো, সব ঠিক আছি, কিন্তু হাতের সমস্যার জন্যই তো কিছু করতে পারছি না। তো এখন গোসল করে এসে রোদের মধ্যে বসলাম, আর রান্না বান্না হয়ে গেছে। তো লাঞ্চে আজকে রান্না হয়েছে পুঁই শাক, মটর শাক, মাছের ঝোল, ছেলের জন্য চিকেন। তো এতগুলো রান্না মা করেছে। আর কয়েকটা কাপড় এই তো কেচে মেলে দেওয়া হয়েছে, ওগুলো আমি বাঁ হাত দিয়ে দিয়েছিলাম মেশিনে, মা উঠিয়ে নিয়ে মা মেলে দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের আপডেট। আর চলুন হাতটা আপনাদের সঙ্গে দেখাই।
হাতটা দেখাই, এই তো হাতের অবস্থা। একবার ড্রেসিং করানো হয়েছে গতকাল, আবার আজকে আবার ড্রেসিং করাবো। দুপুরে লাঞ্চের পর আবার ড্রেসিংটা করব। তো ফোন এসছে, চলুন পরে কথা বলি।
তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম। সামনে রোজার মাস, কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে। ঘরের অবস্থা ভালো না, আর আমার হাতের অবস্থা ভালো না, এরকম অবস্থা আছে হাতের এখন। হাতে এটা অপারেশন করার পর এই পরিস্থিতি। তো যাই হোক, তবুও বাঁ হাতে চেষ্টা করছি কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার। এখানে ফ্রিজটা আজকে পরিষ্কার করছিলাম, মানে ফ্রিজটাই ধরেছি। আর ঘরের ঝুলগুলো ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, সেটা শেয়ার করা হয়নি, মোটামুটি কমপ্লিট করেছি। আর ফ্রিজটা ওই তো এখানে বালি ফুকেট প্রতিটা জায়গার থেকে চেষ্টা করছি ফ্রিজ ম্যাগনেট আনার। তো কত সুন্দর লাগছে তাই না? তো সিকিমের আছে। তো এখানে এগুলো একদম ফ্রিজটা ফাঁকা করে দিয়েছি, ফাঁকা করে এরকমভাবে পরিষ্কার করলাম, পুরো ডিপ ক্লিন করে নিয়েছি। আর এখন এখানে কিছু নেই, এখানে ফ্রেশ ক্রিমটা রাখা রয়েছে, আর ঠান্ডা জলের ওইগুলো রয়েছে। ব্যাস একদম ফ্রিজটা চাকাচাক হয়ে গেছে। এই তো এখন ফাঁকা রয়েছে। আর এখানে এগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি, তো এগুলো শুকিয়ে গেলে তারপরে লাগিয়ে দেব। তো চলুন, ফ্রিজটা তো ওয়াশ হয়ে গেছে, তো চেষ্টা করছি সবগুলো ডিপ ক্লিন করার। তো যাই হোক, আর এখন দেখাই ছেলের ঘরটা। একটু লুকটা চেঞ্জ করেছি, এই তো কালকে করেছি এটা। এই টেবিলটা এখানে ছিল, এটা এখানে দিয়েছি, টি টেবিলটা সামনে দিয়েছি, আর এটা যেমন সেরকমই রয়েছে। আবার পুরো মানে ঘরটা ঝুলটুল হয়েছিল, সেগুলো সব মাকড়সার জালে ভর্তি হয়েছিল, সেগুলো সব নিয়ে মানে পরিষ্কার করেছি, ডিপ ক্লিন করে নিয়েছি একদম পুরো। খাটের মানে এই যে খাটের কাঠের এইটার থেকে আড়ার থেকে শুরু করে এই যে শোকেসের ওপর থেকে শুরু করে কালকের ওপরে উঠেছি, মেজদি বলছে পড়ে পা হাত ভাঙবি। এই দেখুন একদম ডিপ ক্লিন পুরো করে নিয়েছি, পুরোটা ক্লিন করেছি, তো পুরোটা ওয়াশ করে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করেছি, তো সুন্দর মতন গুছিয়ে নিয়েছি। এখন এই ছেলের জ্যাকেটগুলো কাচতে হবে, তবে এখন হালকা শীত রয়েছে ওই জন্য এগুলো আর কাচছি না। আর এই দরজাটা না লাগছে না, এরকম মানে পজিশনে রয়েছে, কিছু করার নেই, এইভাবে রেখেছি। এটা মানে ছোট ঘর, জিনিসপত্র বেশি হয়ে গেছে, খুব মানে জায়গাটা কম। তো যাই হোক, এগুলো সবজিপাতি রয়েছে, এগুলো ঢোকাবো। নিচের বক্সটা মানে সবজির বক্সটা এখনও ক্লিন করা হয়নি, ওটা আমি এক হাতে পারছি না, ওই জন্য ওটা পরে ক্লিন করব। তো যাই হোক, চলুন পরে আসছি।
অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম। আর এখন রান্না বান্না তো চলছে, ওই তো এখানে ভাতটা বসিয়েছি, রান্না হয়ে গেছে। আর আমার প্রচুর ঠান্ডা লেগেছে। আর এখানে এই তো কড়াইশুঁটিগুলো আনা হয়েছে, তো এগুলো এখন স্টোর করব, সেই জন্য এখানে কিছুটা ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন এতগুলো বীজ ছাড়ানো হয়ে গেছে। ধনে পাতাটাও হ্যাঁ ক্যারিবন্দি করবো, তার জন্য একটু শুকিয়ে নিচ্ছি, বাইরে রেখেছি ছাড়িয়ে। তো এটা জলটা শুকিয়ে গেলে এটা বেশ অনেক দিন থাকবে, ভালো থাকবে। আর এখানে এগুলো সব এখন ছাড়াবো বসে বসে। আর এগুলো তো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিভাবে স্টোর করব সেটা আপনাদের একবার বলি, পারলে দেখাবো। জলের মধ্যে একটু লবণ চিনি দিয়ে একটু এটা ফুটিয়ে ফুটিয়ে নিতে হবে না, হালকা গরম, মানে যখন জলের মধ্যে দেবেন না তখন কিন্তু এটা কড়াইয়ের নিচের দিকে থাকবে। তো কড়াইশুঁটিটা কিভাবে স্টোর করব সেটা আপনাদের সঙ্গে একবার দেখাই। তো এটা কিন্তু অনেক দিন রাখা যাবে, ডিপ ফ্রিজে রাখতে হবে। তো লবণ দিচ্ছি আমি বেশ অনেকটা, তো তিন চামচ মতো লবণ দিলাম। আর এখানে এই দেখুন এতগুলো কড়াইশুঁটি রেডি করেছি। আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, ওই জন্য ভয় প্রচুর ঠান্ডা লেগেছে, ওই জন্য ভয়েসটা একদমই অন্য রকম মনে হবে, মানে কথা তো একদমই বেরই হচ্ছে না। আর দিচ্ছি তিন চামচ মতো চিনি। তো এটাই হচ্ছে একটা সিক্রেট উপায়। তো তিনটে চার চামচ দিলাম। তো এই চিনি আর এই লবণ দিয়ে এখন জলটা ফোটাবো না, এখন এই এই মুহূর্তে আমি দিয়ে দেব, এটা শুঁটিগুলো দিয়ে দেব। তারপরে যখন এটা জল থেকে ভেসে উঠবে তখন এটাকে নামিয়ে নিতে হবে, কারণ এটার এটার যে কালারটা না, সবুজ যে কালারটা, এই কালারটা রাখতে গেলে বেশিক্ষণ একে মানে সিদ্ধ করা যাবে না। এই দেখুন একদমই নিচের দিকে ডুবে গেছে। তো একবার আমার মনে হচ্ছে হবে না সবটা, অর্ধেকটা হবে, আবার অর্ধেকটা দিতে হবে, তো দুবারে করতে হবে। তো একবারে এখানে এতটুকু দিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি, আর একবার দেবো। আগে এটা যখন পুরোটা ভেসে উঠবে তখন এটা নামিয়ে নেব। তো চলুন পরপর আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা কীভাবে করতে হবে। তো এখন এরকম অবস্থাতে কিন্তু নামিয়ে নিতে হবে। যখন দিয়েছিলাম তখন কিন্তু সবটা ডুবেছিল, আর এখন কিন্তু এরকম ভেসে উঠেছে। এরকম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে, তাহলে কালারটাও নষ্ট হবে না। এত সুন্দর সবুজ যে কালারটা সেটা এরমই থাকবে। তো সবটা নামিয়ে নিয়ে আমি একটা শুকনো কাপড়ের মধ্যে, তোয়ালে হোক কিংবা সুতির যে কোনো পরিষ্কার কাপড়ের ভিতরে কিন্তু এটা ঢেলে রাখতে হবে। গায়ের মধ্যে, মানে এই যে মটরের গায়ের মধ্যে একটুকু জল থাকা চলবে না। জল থাকলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে, বেশি দিন এটা স্টোর করা যাবে না। তো সবগুলো আমি নামিয়ে নেব, নামিয়ে নিয়ে আবার ওইগুলো দেব। তো চলুন এটা আগে নামিয়ে নিই। খুবই সুন্দর, মানে অনেকটা সময় লাগলো আমার ছাড়াতে আজকে, কিন্তু জিনিসটা ছাড়িয়ে রাখলে অনেক দিন এটা ব্যবহার করা যাবে। সবজি বলুন, সমস্ত কিছুতেই, ফ্রাইড রাইস, সবজি সব কিছুতেই। আর এই জলের ভিতরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এটা।
দেখুন যখন দেবো কিন্তু সবটা কিন্তু ডুবে থাকছে, দেখেছেন? অতটা কিন্তু ভেসে উঠছে না। তারপরে আস্তে আস্তে কিন্তু এটা আবার ভেসে উঠবে। যখন এটা হ্যাঁ মানে কমপ্লিট হয়ে যাবে, যে নামানোর সময় চলে আসবে না, সেই সময়তে পুরোটা ভেসে উঠবে। এটা কিন্তু ফোটানো যাবে না, জাস্ট আপনারা বুঝতে পারবেন যখন এটা জল থেকে একদম উপরের দিকে ফুলে উঠে আসবে, একদম নিচের দিকে বসা, দু একটা ভেসে আছে, কিন্তু পুরোটা যখন ভেসে উঠে আসবে তখন কিন্তু এটা নামাতে হবে। এটা কিন্তু জলের মধ্যে সিদ্ধ করা বা ফোটানো কিন্তু যাবে না, জলটা ফোটানো যাবে না, জাস্ট শুধু গরম করে নিতে হবে। এই দেখুন এত সুন্দর কালার এসছে। তো এই হচ্ছে সারা বছর এইভাবে আপনি স্টোর করে রাখতে পারবেন। আমি প্রসেসটা দেখাচ্ছি। লবণ চিনি দিয়ে তো এটা গরম করে নিচ্ছি, তারপর এটা আমি একটা শুকনো সুতির কাপড়ের মধ্যে ঢালবো। তো চলুন পরে আসছি আবার। তো এখানে আমি ডাইনিংয়ের মধ্যে একটা আমার পরিষ্কার ওড়না বিছিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন আমি সবটা সুন্দর করে ছড়িয়ে দেব। এই দেখুন, তো এটা এখন সুন্দর করে নাড়িয়ে দিতে হবে। এর ঠান্ডা হবে, প্লাস জলটা পুরো শুষে নেবে একদমই কাপড়ের মধ্যে, একদম গাটা শুকনো হয়ে যাবে। তখন এটাকে ঠান্ডা করে কৌটোর ভেতরে রাখতে পারেন। তো চলুন এটা ভালো করে আমি বিছিয়ে দিই আগে। দিনের বেলায় আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এখন দেখাচ্ছি। এই দেখুন ফ্রিজের ভিতরে আমি রেখেও দিয়েছি, আর এটা বরফ হয়েও গেছে। তো প্লাস্টিক কৌটো রেখেছি, ওই জন্য আমি ডিপে রেখেছি। আপনারা ওই যে জি ব্লক যে ব্যাগগুলো রয়েছে ওগুলোতে রাখতে পারেন, কিন্তু ডিপে রাখতে হবে। আর যদি কাচের বয়মে রাখেন, আর এখানে একটু আদা রসুনের পেস্ট আমি রেডি করে রেখেছি, যেহেতু সামনে রোজার মাস, এগুলো আমার লাগবে, কাজটা এগিয়ে রেখেছি। আর এদিকটা দেখাই, এইখানে দেখুন আছে কাচের বয়মের ভিতরে এটা রেখেছি এইরকমভাবে। তো কাচের বয়মগুলো নর্মালে রাখলে ভালো হয়, কাচ কিন্তু কোনো সময়তে ডিপে রাখা যাবে না, তাহলে কিন্তু বাস্ট হয়ে যাবে। আর এই দেখুন সবজিদানিতে আবার নতুন করে সবজি রেখেছি, এই যে কৌটোগুলোকে স্টোর করে রেখেছি। আর এটা কাঁচা বাদাম রয়ে মানে কাঁচা শুঁটি রয়েছে, এটাতে আমি এখন মানে সবজির সঙ্গে এটা লাগছে, ওই জন্য এটা বাইরে রেখেছি, রান্নার সময় এগুলো ব্যবহার করছি। ওগুলোতে আদা রসুন বাটা রয়েছে। আর কিছু বক্স এখন বাকি রয়েছে, আগামীকাল ফল টল আনা হবে, কারণ যেহেতু পরশু থেকে রমজানের শুরু, তো সেই জন্য চেষ্টা করব প্রতিদিন একটা করে সুন্দর ডেলি ভ্লগ দেওয়ার, সে দশ মিনিটে হলেও তবুও চেষ্টা করব। তো ভাবছি এটা তো অনেক দিনের আগে ভিডিও ছিল, তো এটাই শেষ করার জন্য আমি আসলাম। তো ভিডিওটা যাই হোক আজকের মতো এতটুকুই ছিল। অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম, আর আমি কিভাবে স্টোর করেছি সেটা আপনাদের দেখালাম। আর ফ্রিজের ভিতরে ওই যে বক্সগুলোতে সবজি রাখলে বেশ অনেক দিন যায়, মানে ভালো থাকে। তো আমার রাখা হতো না, প্রথম প্রথম কেনার পর রেখেছিলাম, তারপর আবার ইচ্ছা হলো, যেহেতু ফ্রিজটা আমি ডিপ ক্লিন করেছি, তো ভাবলাম এগুলো তো করে রাখলে বেশ ভালো লাগবে, ফ্রিজটা দেখতেও ভালো লাগবে। আর যেহেতু আগামীকাল থেকে রমজানের শুরু, তো ভাবছি প্রতিদিন একটা করে ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করব। আর এই একটা মাস আমার এই যে হাতের ব্যথা নিয়ে আমি কিন্তু কোনো ভ্লগ করতে পারিনি, আর তার সঙ্গে তো আমার ঠান্ডা জ্বর এগুলো হয়েছে, তো এখনও পর্যন্ত ঠান্ডাটা সারেনি, তো ওই জন্য কোনো ভ্লগ ভিডিও কেন কোনো ভিডিওই আমি দিইনি। কারণ আর আগে যেগুলো এখন শর্টগুলো যাচ্ছে ওগুলো আগের থেকে করা ছিল, তো সেগুলোই এখনও শর্ট রয়েছে। তো মেয়ের কিছু ওই যে আনবক্সিং ভিডিও যেগুলো ছিল সেগুলো আমি এডিট করে ছাড়ার চেষ্টা করছি, ফেয়ার অয়েলের বান্ধবীদের যে গিফটগুলো দিয়েছে সেগুলো। তো যাই হোক, সামনে মেয়ে বাড়ি আসবে, মেয়েকে আনতে যাব, সেই ভ্লগটাও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বারো ক্লাসের ফাইনাল পরীক্ষা চলছে, তো সেই জন্য পরীক্ষা এখন মেয়ে চলছে, তো কদিন পর আনতে যাব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। কোন স্কুলে পরীক্ষা হচ্ছে যদি পারি সেটাও আপনাদের দেখাবো। তো যাই হোক, জানি আপনাদের ভ্লগগুলো দেখতে ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে আবার আমি গ্যাপ দিয়ে ফেলি, ওই জন্য হয়তো আপনারা বোরিং হন, ওই জন্য ভিডিও দেখতেও ইচ্ছা করেন আপনাদের। আর একভাবে ডেলি ভ্লগ দিলে কি হয়, সেই বাড়ির একঘেয়ে ভিডিও আপনারা পছন্দ করেন না অনেকে, ওই জন্য আমারও ইচ্ছা করে না, ভালো লাগে না। আর বিশেষ কারণ হচ্ছে সবসময়তে নিজে সুস্থ থাকতে পারছি না, ওই জন্য আর ভিডিওর প্রতি অতটা এনার্জি নেই। তো চেষ্টা করি মাঝে মধ্যে দেওয়া, চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার, জানি না আদৌ চ্যানেলটা বাঁচছে কিনা। তো যাই হোক, অগ্রিম আপনাদের জানাচ্ছি রমজান মোবারক। আপনাদের তিরিশটা রোজায় আপনারা কমপ্লিট করুন আর খুব ভালোভাবে দিনগুলো কাটান, সুস্থ থাকুন, ভালোভাবে রোজাগুলো কমপ্লিট করুন। আপনারাও দোয়া করবেন যেন আমরা সকলেই সুস্থ থাকি, ভালো থাকি, সুস্থভাবে যাতে রোজাগুলো কমপ্লিট করতে পারি, এতটুকু দোয়া আপনারা চাইবেন। তো চলুন, ভিডিওটা আজকের মতো এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই নোটিফিকেশন আপনারা পেয়ে যান। এইসব কথাগুলো আগে বলতাম, এখন আর বলি না। তো যাই হোক, আজকের মতন তো সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে। গুড নাইট, আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.